আসসালামু আলাইকুম, আমি ডক্টর আনোয়ার। আমরা আজকে আমাদের একজন ভাই, ওনার আসলে বেসিক্যালি লিপসগুলো ব্ল্যাকিশ হয়ে আছে। এটা অনেক কারণে হতে পারে। ম্যাক্সিমাম কারণেই যারা স্মোকিং করেন তাদের ঠোঁটগুলো কালো হয়ে যায়। অনেক ক্ষেত্রে অনেকে চায় যে না, আমার ন্যাচারাল যে কালারটা আছে, আমার এই ঠোঁটের কালারটাকে আরেকটু আমি ব্রাইট করতে চাই, একটু পিঙ্কিশ করতে চাই, রেডিশ করতে চাই, তারা স্কিন রিজুভেশনের জন্য CO2 laser করতে পারেন। আমাদের ভাই আসছেন, ওনার স্মোকিং এর কোনো হিস্ট্রি নাই। ওনার বেসিক্যালি দেখা যায় কি আমাদের অনেক মধ্যে অনেকেই আছে একটা বদ অভ্যাস যে এরকম করে করে সারাক্ষণ ঠোঁটগুলোকে ইয়ে করতে থাকে। এই কারণেও কিন্তু আমাদের অনেকের লিপসটা কালো হয়ে যায়। তো যারা চাচ্ছেন যে আমি আমার লিপস কালো থাকার জন্য নানা রকম মানুষের নানা কথা শুনতে হয়, আমার নিজের কাছে ভালো লাগছে না, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের CO2 লেজারের মাধ্যমে 2 থেকে 4টা সেশনের মধ্যেই এটা চলে যায়। এটা ডিপেন্ড করে আপনারটা কি পরিমাণে হাইপার পিগমেন্টেশন আছে লিপসে সেটার উপরে। সো আপনারা ভরসা রাখতে পারেন নিঃসংকোচে সাফি হেলথ অ্যাস্থেটিকের উপরে। জায়গাটা একটু।